নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু চিকেনের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে আলু চিকেন কষা। আলু চিকেন কষা তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি পোলট্রি মুরগির মাংস নিয়েছি। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। দিয়ে দিলাম রসুন পেঁয়াজের পেস্ট। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো রসুন, 5টা পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। পেঁয়াজ আমি বড় সাইজের নিয়েছি। আর লাগছে টক দই। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, ছোটো 3 চামচ ভাজা মশলা, ঝালের জন্য 1 টেবিল চামচ রেড চিলি পাউডার। যদি আপনারা ঝাল না খান বাদ দিতে পারেন। মশলার সব উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নেব। আমাদের বাড়িতে মেটে খেতে ভালোবাসে, এই জন্য আমি এখানে 2 পিস মেটেও নিয়েছি। সব উপকরণ দিয়ে মাংস বেশ ভালো করে মেখে নেব। টক দই দিয়ে চিকেন যদি ম্যারিনেট করা হয় সফট হয় ও ভেতরটা জুসি হবে। সমস্ত উপকরণ দিয়ে চিকেন বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে 15-20 মিনিট রেখে দেব। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। টক দইয়ের পরিবর্তে কাঁচা সর্ষের তেল দিয়েও চিকেন ম্যারিনেট করতে পারেন। এভাবে ঢেকে রাখবো।
15 মিনিটের বেশি সময় হয়ে গেছে। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। আলু চিকেন কষা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি 4 চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা পেঁয়াজ, দুটো টমেটো। পেঁয়াজ টমেটো হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। হাফ চামচ গরম মশলা পাউডার। পেঁয়াজ টমেটোর সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। এইভাবে একটু টমেটো ম্যাশ করে দেবো। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। পেঁয়াজ টমেটোর সাথে মাংস বেশ ভালো করে মিক্সড করে দেবো। প্রথম 5 মিনিট রান্না করব হাই ফ্লেমে। আর দিয়ে দেব মশলা। যেই বাটিটা করে আমি চিকেন ম্যারিনেট করেছিলাম সেই মশলাটা আমি অ্যাড করলাম। 5 মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 5-6 মিনিটের জন্য ঢেকে দেব। চিকেন প্রায় 80% সুসিদ্ধ হয়ে গেছে। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। আর লাগছে আলু। আলু আমি খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। মাঝারি আলু আমি 2 টুকরো করে নিয়েছি, বড় সাইজের আলু আমি 4 টুকরো করে নিয়েছি। লবণ, হলুদের গুঁড়ো, লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। আলু হালকা করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব আর দিয়ে দেবো ভেজে রাখা আলু।
চিকেনের সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। 2-3 মিনিট আলুর সাথে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আমি যেহেতু ভাতের সাথে সার্ভ করব, আমি এখানে একটু গ্রেভি রাখবো। আপনারা যদি রুটি পরোটার সাথে সার্ভ করেন, গ্রেভির পরিমাণটা আরও কম রাখতে পারেন, আবার জল অ্যাড নাও করতে পারেন। চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে চিকেন বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সবশেষে দিয়ে দিলাম ছোট এক চামচ গরম মশলা পাউডার। আর লাগছে স্বাদের ব্যালেন্স আনতে কাসুরি মেথি। যদি হাতের কাছে কাসুরি মেথি না থাকে, এর পরিবর্তে সামান্য পরিমাণে ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন। গরম মশলা পাউডার, কাসুরি মেথি গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 1 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। ঘরোয়া উপকরণে আলু চিকেন কষা রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।